তো আমি যেটা বলেছি যে সম্প্রতি পাকিস্তান এবং সৌদি আরবের যে চুক্তি হয়েছে, it may be the beginning of another world order এবং another may be the beginning আমি বলেছি, কারণ এরকম মুসলমান দেশের চুক্তি আগেও হয়েছে, চুক্তি ভাঙতে বেশি সময় লাগে না মুসলমান দেশের মধ্যে, এই জন্যই তো আজকে মুসলমানদের এত দুরবস্থা। তো সেখানেও আমি বলি it's a good beginning. Pakistan Saudi আরবের যে চুক্তি হয়েছে, it's a good beginning. অনেকেই বলছেন this is the seed of Muslim NATO. তো এতদূর পর্যন্ত এটা যাবে কি যাবে না সেটা ভবিষ্যতের ব্যাপার, কিন্তু অন্তত একটা শুরু হয়েছে। ভারত শুদ্ধ নড়ে চড়ে বসছে। ভারতের শশী থারুর গত একদিন আগে এ ব্যাপারে একটা বড় ইন্টারভিউ দিয়েছে, আপনারা পড়ে দেখবেন বা শুনবেন যে তারা কি চিন্তা করছে। তারাও ভয় পেয়েছে, ভারতও কিন্তু ভয় পেয়েছে এই চুক্তি নিয়ে। তো কাজেই আমাদের সবগুলো চিন্তা করতে হবে। এবং শহীদ জিয়ার কথা বলতেই হয়, আপনাদের মনে থাকার কথা যে 1977-এ উনি ক্ষমতা নিয়ে যেটা বলেছিলেন যে ইসলামিক ওয়ার্ল্ডের সাথে সম্পর্ক বাড়াতে হবে। শুধু বাড়াতে হবে না, সংবিধানেও এটা নিয়ে আসা হয়েছিল যে ইসলামিক উম্মার সাথে সম্পর্ক বৃদ্ধি করা, এটা সংবিধানের আমাদের একটা পার্ট ছিল, এটা জিয়াউর রহমানের কনসেপ্ট ছিল। এবং যে কারণে জিয়াউর রহমান যখন নিহত হন, তার আগে ইরান ইরাক যুদ্ধের জন্য জিয়াউর রহমানকে ওয়ান অফ the person OIC থেকে বলা হয়েছিল তিনি এই যুদ্ধ বন্ধের জন্য যারা চেষ্টা করবেন, দুতিয়ালি করবেন, তাদের মধ্যে General Zia was one of them. মানে এই ধরনের একটা সম্পর্ক, এই ধরনের একটা স্টেচারে কিন্তু জিয়া নিজেকে নিয়ে যেতে পেরেছিলেন। ওই স্টেচারে আজ পর্যন্ত আর কেউ নিয়ে যেতে পারেননি। বাট হ্যাভিং সেড that, আমি একটা প্রসঙ্গে, আপনারা অনেকেই ইউনূস সাহেবের সমালোচনা করেছেন আজকে, হয়তো সমালোচনার যুক্তিসঙ্গত কারণও আছে। আমি আবার ইউনূস সাহেবের একটা প্রশংসা করি। বাংলাদেশের ইতিহাসে আজ পর্যন্ত আর কোন সরকার প্রধান এভাবে প্রকাশ্যে ভারতের বিরুদ্ধে মাথা উঁচু করে দাঁড়ান নাই। একমাত্র প্রফেসর ইউনূস এভাবে ওপেনলি ভারতকে বলেছেন, মোদির সামনে বলেছেন যে আপনি কবে শেখ হাসিনাকে ফিরিয়ে দেবেন। এইটা বলার মতো সাহস আজ পর্যন্ত ইউনূস ছাড়া আর কেউ দেখায় নাই। এই জন্য আমি ইউনূস সাহেবকে প্রশংসা করি। অন্য তার 100টা তার ফেইলিয়ার থাকতে পারে, কিন্তু ভারত প্রশ্নে ইউনূস সাহেব গত 13-14 মাসে অনমনীয় দৃঢ়তার পরিচয় দিয়েছেন এবং এজন্য আমাদের উচিত তার প্রশংসা করা। কারণ যার যতটুকু প্রশংসা করা সেইটুকু করা উচিত, যার যতটুকু সমালোচনা করা সেইটুকু করা উচিত। কখনো আমাদের সীমা লঙ্ঘন করা উচিত না।
সুপ্রিয় সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। সিএসপিএস কর্তৃক আয়োজিত আজকের সেমিনারের বিষয়বস্তু বাংলাদেশের জুলাই বিপ্লব, আঞ্চলিক সম্পর্ক গতিপথ।
এই বিষয়ের উপরে প্রবন্ধটির কলেবর ৮ পাতা বিশিষ্ট। আমি এর উল্লেখযোগ্য অংশ আপনাদের সামনে উপস্থাপন করছি। আমি সর্বোচ্চ ২০ মিনিট সময় নেব ইনশাআল্লাহ। ২০২৪ সালের জুলাই বিপ্লব বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত হিসেবে চিহ্নিত, যা এর আঞ্চলিক কূটনীতিতে উল্লেখযোগ্য পরিবর্তন নিয়ে আসে। দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে কৌশলগতভাবে অবস্থিত বাংলাদেশ এখন ভারত, চীন, মায়ানমার এবং পাকিস্তানের সাথে সম্পর্ক পুনর্নির্ধারণের ক্ষেত্রে চ্যালেঞ্জ এবং সুযোগ উভয়েরই মুখোমুখি। এই প্রবন্ধে ঐতিহাসিক রূপান্তরের ক্রমবর্ধমান ভূরাজনৈতিক, অর্থনৈতিক এবং আঞ্চলিক নিরাপত্তার প্রভাবগুলো অন্বেষণ করার চেষ্টা করা হয়েছে। সম্মানিত সুধী, মূল আলোচনায় যাবার পূর্বে আমি জুলাই বিপ্লবের দৃষ্টিভঙ্গি ও জুলাই বিপ্লব কিভাবে জাতীয় পরিচয় ও আঞ্চলিক ভূমিকাকে রিডিফাইন করে তা আলোচনা করব। জুলাই বিপ্লব দৃষ্টিভঙ্গির পরিবর্তন, a paradigm shift of conceptual framework. গত ৫৪ বছরে যে ন্যারেটিভ তৈরি করা হয়েছিল তা ভেঙে নতুন ন্যারেটিভ তৈরি হয়েছে। এই দৃষ্টিভঙ্গির পরিবর্তন যে বা যারা বুঝতে পারবে না, তারা পুরাতন ন্যারেটিভ নিয়ে থাকবে এবং তারা কখনো জুলাই বিপ্লবকে ধারণ করতে পারবে না। এই দৃষ্টিভঙ্গির পরিবর্তনে মূল অনুঘটকগুলোর মধ্যে কি কি ছিল তা আমাদের অনুসন্ধান করতে হবে দৃষ্টিভঙ্গি পরিবর্তন ভালো করে বোঝার জন্য। এই দৃষ্টিভঙ্গি পরিবর্তনের মূল অনুঘটকগুলো হচ্ছে কর্তৃত্ববাদী শাসন, আওয়ামী লীগের দীর্ঘস্থায়ী আধিপত্য, নির্বাচনী কারসাজি এবং বিরোধী দলের উপর দমন ও নিপীড়ন, কুশাসন ও দুর্নীতির কারণে তীব্র মুদ্রাস্ফীতি, বৈদেশিক মুদ্রার সংকট, ব্যাংকে তারল্য সংকট, জ্বালানি ঘাটতি এবং বেকারত্বে সীমাহীন নাভিশ্বাস। প্রযুক্তি নির্ভর বুদ্ধিমান একটি প্রজন্ম যারা রাষ্ট্রের সকল ক্ষেত্রে বৈষম্য মেনে নিতে পারেনি, যারা বাক স্বাধীনতা, সাম্য ও মর্যাদায় বিশ্বাসী, রাষ্ট্রের দুর্নীতি হত্যাযজ্ঞ যেমন বিডিআর হত্যা, শাপলা চত্বর হত্যা, আয়নাঘর এবং জোরপূর্বক গুম খুন ইত্যাদির কারণে রাষ্ট্রের প্রতি যুব সমাজের নিদারুণ ক্ষোভ তৈরি হয়েছিল। বিক্ষোভের সময় দমন পীড়ন জনরোষকে আরও বাড়িয়ে তোলে। এখন দেখব জুলাই বিপ্লব জাতীয় পরিচয়কে কিভাবে রিডিফাইন করছে। দলীয় রাষ্ট্র একনায়কতন্ত্র থেকে গণপ্রজাতন্ত্র। শেখ হাসিনার দীর্ঘ শাসন ব্যবস্থার পতনের ফলে একদলীয় শাসন ব্যবস্থার অবসান ঘটে। নাগরিকরা, বিশেষ করে ছাত্র এবং যুব সমাজ, অভিজাত রাজনৈতিক পরিবারগুলোর কাছ থেকে স্বাধীনতা এবং গণতন্ত্রকে পুনরুদ্ধার করে।